আমি কেমন আছি? আমি ভালো নাই, কারণ আপনার মতো করে কেউ ফোন করে বলে না রাত এগারোটা বাজে, অনেক রাত, বাসায় চলে যান প্লিজ। আপনার মতো করে কেউ বলে না যে আপনি আর স্মোক করবেন না। যখন জ্বর হয় আমার, আপনার মতো করে আর কেউ আমাকে যত্ন করে না। দোষটা কি আমার ছিল? আজকের এই সিচুয়েশনের জন্য কি আমিই দায়ী? Well, you